আচ্ছা, তোমরা কে কে বিশ্বাস করো যে জীবনে মানসিক শান্তিটাই হলো আসল, বাকি সব কিছু মিথ্যা? আমি কিন্তু পুরোপুরি বিশ্বাস করি যে জীবনে মানসিক শান্তিটাই হলো আসল শান্তি। তোমার কাছে সব কিছু আছে, শুধু মানসিক শান্তিটুকু নেই। আমার মতে তোমার কাছে কিচ্ছু নাই। দুনিয়াদারি একদিকে তো নিজের মানসিক শান্তি আরেক দিকে। তাই সব কিছুকে বাদ দিয়ে নিজের মনের শান্তিটুকুকে খোঁজো। বিশ্বাস করো, জীবনে মনের শান্তিটাই বড় শান্তি, এর উপরে কিচ্ছু নাই। মন শান্তি তো সব শান্তি। আমিও আমার জীবনে কিন্তু শান্তির খোঁজ পেয়ে গেছি। এই যেমন একটু সময় পেলেই টুক করে আমি তোমাদের সাথে গল্প করতে চলে আসি, আর এইটাই হচ্ছে কিন্তু আমার মনের শান্তির একটা খোরাক। তোমাদের সাথে গল্প করতে পারলে আমার সত্যিই কিন্তু অনেক ভালো লাগে, মনে অনেক শান্তি লাগে। তাই বরাবরের মতো আজকেও তোমাদের সাথে গল্প করতে হাজির হয়ে গেলাম। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Swarno's cooking and lifestyle ভ্লগে তোমাদের আরও একবার স্বাগত জানাই। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছো সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি। মানুষের মতো করে আজকাল আকাশটাও কিন্তু সময়টাতে ক্ষণে ক্ষণে তার রং পাল্টায়। এক মুহূর্ত আগেও যে আকাশটা ছিল স্বচ্ছ হাসি খুশি, পরক্ষণেই মন খারাপ হওয়ার মুহূর্তেই এর রং পাল্টে এখন তাতে মেঘ জমেছে। হয়তো কোনো কারণে আকাশটার আজ ভীষণই মন খারাপ, তাই হয়তো তার চোখের জল বৃষ্টিধারা হয়ে পৃথিবীতে নামছে। মানুষের সাথে আকাশের কত মিল, তাই না? মানুষের জীবনে যেমন একটানা কিছুই থাকে না, আকাশের জীবনটাও ঠিক তেমন। মানুষের জীবনে কখনো যেমন খুশি বা কখনো দুঃখ, আবার কখনো যেমন আলো তো কখনো অন্ধকার, আকাশেরও ঠিক এমনটাই। কিন্তু আকাশের আজ মন খারাপ হলেও আমার মন কেন জানি আজ ভীষণই ভালো। তাই আজ শাড়ি চুড়ি পরে রান্নাঘরে ঢুকেছি। এরকম কিন্তু খুব কম দিনই হয়েছে যে শাড়ি পরে রান্না করেছি, কিন্তু চুড়ি পরে কখনো এরকম রান্না করা হয়নি। তো এই অভিজ্ঞতাটা আজকে হয়তো আমার নতুনই। আর এরই মাঝে তো তোমরা দেখতে পেলে আমার হাজব্যান্ড মাটির জগ, গ্লাস আর একটা কড়াই কিনে নিয়ে এসেছে।
এমনিতে তো আমার মাটির সব কিছুই আছে, শুধু এই জগ গ্লাসই ছিল না। তো অদ্রির বাবাকে বলেছিলাম তাই এগুলো একটু আনতে। তো ও যখন জগটা কিনতে গিয়েছিল তখন এই কড়াইটা দেখে, তো আমাকে ফোন দিয়ে বলল যে তোমার কি কড়াই আছে? তা আমি বললাম যে না। তো ওর কড়াইটা যেহেতু পছন্দ হয়েছে ও কড়াইটাও নিয়ে এসেছে। আর এইগুলো টোটাল প্রাইস নিয়েছে হচ্ছে 950 টাকা। বৃষ্টি দেখেই আজ মন চেয়েছে যে আজকে খিচুড়ি, হাঁসের মাংস, বেগুন ভাজি, ডিম ভাজি এগুলো আজকে করতেই হবে। আর সেই জন্য মনে হলো যে আজকের খাবার টেবিলটা সব মাটির জিনিসপত্র দিয়েই সাজিয়ে নিই, কারণ আমার কাছে মনে হয় যে মাটির জিনিসের মাঝে না মানে অদ্ভুত রকমের একটা টান থাকে, একটা ঘ্রাণ থাকে, একটা মায়া জড়ানো থাকে, যা কিন্তু সিরামিক বা অন্য কাচের যে থালা বাসন ওগুলোতে কিন্তু পাওয়া যায় না। আর একটু গভীরভাবে উপলব্ধি করে দেখবা, এই মাটির জিনিসপত্রগুলো আমাদের শিকড়ের সঙ্গে যেন অদৃশ্য বন্ধনে আবদ্ধ করে রাখে। রান্না কিন্তু আজকে আগেভাগেই শেষ করে নিয়েছিলাম। তো রান্নার সময় যে একেবারে শাড়ি পরেছি তা না, কিছুটা রান্না আগানোর পরে তারপরে যে শাড়িটা পরেছি, যখন আর নাড়ানাড়ির তেমন কোনো কাজ ছিল না। আর বাকি যে নাড়ানাড়িগুলো সেগুলো মোটামুটি খালাই করেছে। আমি সব মশলাপাতি সব কিছু দিয়ে টিয়ে তারপরে বসায় দিয়েছিলাম, খালাই মোটামুটি সব কিছু করে নিয়েছে। আর অফ স্ক্রিনে তো এই যে ডিম, বেগুন ভাজি এগুলো করে নিয়েছি। আর এখন এই যে আমার ননদিনী চলে আসছে, আর ও আসলে আমার আর কোনো টেনশন থাকে না। ও আসার পর ও জামাকাপড় চেঞ্জ করেই কাজে লেগে পড়ে, ওকে কখনো বলা লাগে না। ও কীভাবে জানি সব কিছু বুঝে যায় যে এখন এটা করতে হবে, এখন ওইটা করতে হবে। তো ওকে আর কিছু বলে দেওয়া লাগে না, খুবই লক্ষ্মী একটা মেয়ে। যাই হোক, মোটামুটি সব কিছু কমপ্লিট করে এখন আমি আর পিউ খাবার দিয়ে টেবিলটা সাজিয়ে নিচ্ছি। আর সব সাজিয়ে নেওয়ার পর টেবিলটা মোটামুটি এমনই দেখাচ্ছে। তো এই মুহূর্তে টেবিলটা দেখার পর আমার মনে হচ্ছে যে এটা কোনো টেবিল না, এটা হচ্ছে কোনো একটা গল্প বা উপন্যাস, যেখানে খিচুড়ি একটা ক্যারেক্টার, ডিম একটা ক্যারেক্টার, তারপরে কষা হাঁসের মাংস একটা ক্যারেক্টার। আর এগুলোর সাথে তো বেগুন ভাজি, এই যে পেঁয়াজ মরিচের ভর্তা আর একটু আচার না হলে তো মানে গল্প উপন্যাসটা একদমই জমছে না। তো তার জন্য এগুলো সাথে একটু অ্যাড করে দিলাম। তো এগুলো সব কিছু দেখার পর আমি যে বাঙালি, আমার ভেতর থেকে সেই বাঙালিয়ানা একটা ভাব চলে আসছে। আর মনে হচ্ছে যে বাঙালির এই সহজ অথচ মানে গভীর যে সৌন্দর্য আমাকে আর কি বারবার মনে করিয়ে দিচ্ছে যে আমরা কোথা থেকে এসেছি আর কতটা সমৃদ্ধ আমাদের এই শিকড়টা।
জেনিফা জুই আপু অনেক দিন আগে আমাকে একবার রিকোয়েস্ট করেছিল আমি যেন আমার ডিপ ফ্রিজটা দেখাই। তো সেই কথা মনে করে সকালে এক ফাঁকে আমি ডিপ ফ্রিজটার একটু ভিডিও করে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। বাট আমি আসলে ক্লিয়ার না যে আপু তুমি ডিপ ফ্রিজটা কি দেখতে চেয়েছো, মানে ডিপ ফ্রিজটা সম্পর্কে কি জানতে চেয়েছো, মানে ডিপ ফ্রিজের প্রাইস বা কোন ব্র্যান্ড এগুলো জানতে চেয়েছো, নাকি ডিপ ফ্রিজ অর্গানাইজেশনটা দেখাতে বলেছো। তো আমি আসলে এটা সম্পর্কে ক্লিয়ার না। তো তারপরেও আমি আজকে তোমার কথা স্মরণ করেই আজকে ভিডিওর প্রথমেই একটু ডিপ ফ্রিজটা আর কি দেখিয়ে দিচ্ছি। তো এই হচ্ছে আমার ডিপ ফ্রিজটা, এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের। আর ডিপ ফ্রিজ অর্গানাইজেশন যদি দেখাতে বলো তাহলে এর উপরে আসলে একটা ভিডিও করলে ভালো হয়। তবে আমি তোমাকে উপর থেকে একটুখানি দেখিয়ে দিই। এটা ডিপ ফ্রিজটা খোলার পরে হচ্ছে এই অবস্থায় থাকে। আর এখানে আসলে যার যার প্রয়োজন মতো জিনিসপত্রই সে সে আসলে রাখে, আমি আমার মতো করেই রেখেছি। এখানে আমি যেমন কিছু আম স্টোর করে রেখেছি, যখন আমের সিজন থাকে একদম কাঁচা আম, যেটা হচ্ছে তোমার একেবারে মানে টক যে আমগুলা, সেগুলো আমি সারা বছরের জন্য স্টোর করে রাখি। তো ওটা কিছু আছে। তারপরে ক্যাপসিকাম যখন একদম দাম কম থাকে তখন আমি বেশ কিছু ক্যাপসিকাম এভাবে করে কেটে তারপরে রেখে দিই, যখন আমার যখন প্রয়োজন হয় তখন আমি বের করে ইউজ করি। তারপরে এরকম আমড়া আছে, জলপাই আছে, তারপরে আর কি কি কিছু টমেটো আমি সারা বছরের জন্য স্টোর করে রাখি। আমার রান্নায় তো প্রতিদিনই মোটামুটি টমেটো একটু ইউজ হয়। আমি যখন টমেটোর দাম কম থাকে তখন টমেটো স্টোর করে রাখি। তারপরে হচ্ছে মাছ তো থাকেই, তারপরে প্রতিদিনকার যে মাছগুলো সেটা আমি এই ব্যাগের মধ্যে করে রাখি, ছোট ছোট পোটলা করে তারপরে এই ব্যাগের মধ্যে রেখে দিই। এছাড়াও সারা বছর আমি যখন কক্সবাজার যাই তখন সেখান থেকে প্রচুর শুটকি মাছ মানে নিয়ে আসা হয়, সেই শুটকিগুলো আমি কিন্তু ডিপ ফ্রিজে স্টোর করে রাখি। আর তারপরে তো আরও কিছু আছে, যেমন হচ্ছে এই যে কাঁঠালের সময় যেমন কাঁঠালের এঁচোড় আমি সিদ্ধ করে তারপরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে তোমার গুড় আছে স্টোর করে রাখি, যেটা সারা বছর আর কি খেতে পারি। তো এই তো আপাতত এগুলোই মনে পড়ছে, এছাড়াও কিন্তু আরও অনেক কিছু আছে কিন্তু এখন আর কি মনে পড়ছে না। তবে তোমরা যদি আমার ফ্রিজ অর্গানাইজেশন দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি সময় সুযোগ পেলে আমার ফ্রিজ অর্গানাইজেশনটা তোমাদের সাথে শেয়ার করব। তো একদিকে তো বৃষ্টির ঝমঝমানি শব্দ, আর অন্যদিকে টেবিলে সাজানো খিচুড়ি আর মাংস, তো সব মিলিয়ে এ এক অন্যরকম অনুভূতি। তো বৃষ্টির বাহানায় যদি মাঝে মধ্যে এমন স্পেশাল কিছু হয়ে যায় তাতে ক্ষতি কি? ক্ষতি হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, বরং আমার কাছে মনে হয় যে সব কিছু থেকে একটু বেরিয়ে নিজেকে একটু অন্যরকমভাবে প্রেজেন্ট করলে মনটাও আসলে ভালো থাকে আর ঘরের পরিবেশটাও ভালো থাকে, সেই সাথে ঘরের যে মানুষগুলো তাদেরও কিছু ভালো লাগা কাজ করে। তো আমাদের মনে হয় যে মাঝে মাঝে আসলে এরকম করা উচিত, মানে গণ্ডির ভিতর থেকে একটু বাইরে বেরিয়ে আসার চেষ্টা সবারই একটু করা উচিত। কারণ হিসাব মিলিয়ে দেখবা যে দিনের 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা যদি ভালো কাটে তাহলে অটোমেটিকলি দিনের যে 23 ঘন্টাটা সেটাও ভালো কেটে যাচ্ছে। এই তো প্লেটটা সাজিয়ে নিয়ে আমিও কিন্তু খেতে বসে গেলাম। তো এই পর্যন্ত কারা আমার ভিডিও দেখছে আমি তো জানি না, তো এই পর্যন্ত যদি কেউ এখনও দেখে থাকো তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। তোমাদের যদি ভালো লাগে সেটা জেনে আমারও কিন্তু অনেক ভালো লাগবে। আর ভিডিওটা যদি বেশি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটি আজকে নতুন দেখছো, যদি তোমাদের এই ধরনের ভিডিও বেশি ভালো লাগে তাহলে তোমরা চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। সাধারণত সেজেগুজে বাইরে গিয়ে খাওয়া হয়, তবে বাসার মধ্যে এরকম সেজেগুজে শাড়ি পরে তারপরে আবার হাতে চুড়ি, তো এভাবে কখনো বাসায় খাওয়া খুব কমই হয়েছে, আমার মনে পড়ছে না যে এরকম কখনো খেয়েছি কিনা। তো সব কিছু মিলিয়ে আসলে অসাধারণ একটা অনুভূতি কাজ করছে। মাটির প্লেটে আসলে খাওয়া এটা একটা অনুভূতির বিষয়, এটার আসলে মন দিয়ে হৃদয় দিয়ে অনুভব করতে হয়, তাহলেই এর স্বাদটা কিন্তু মানে ভালো পাওয়া যায়। তো এই হচ্ছে ব্যাপার। যাই হোক, অনেকক্ষণ বকবক করে ফেললাম, তো আর বেশি বকবক করলে হয়তো তোমাদের আর ভালো নাও লাগতে পারে। তো যাই হোক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.